আর আমি যদি এই কথাটা কই, কবে নাগাইশের পীর সাহেবেও রাজনীতি শুরু করছে রে, এবার আর বোধ এমপি ওনের মত হইছে রে। না আব্বা, মাপ চাই, মাপ চাই, উমরের মতো বেড়ায় ভাগ্যা গেছে গা, ভাগ্যা গেছে গা। যখন শুনছে যে খলিফা বানাইব, আর আমার তো সেরা বেড়া, ক্ষমতা লাগতো না, যে দূরে আছে এটা লইয়া জানডা লইয়া নি বাইক যাওয়ান যায়। আপনারা আমার এলাকার মানুষ, আমি না আপনার এলাকার মানুষ, আমি না মরলে আপনি আমার জানাজাত যাইবেন, আপনি মরলে না আমি সুবিধা থাকলে আয়াম। তাহলে আমরা আমরা যদি মিল্লা জিল্লা জান্নাতে যাইতাম না পারি, আপনার উপায়টা কিতা? আপনার উপায়টা কিতা? আপনার কি উপায় হইব আমরা চিন্তা করছেন নি? এমনি কোনা কাঞ্চি মাইরা সত্য কেউ কইতো না, কোনো হুজুরে কইতো না। এটি যে গোনা, এটা আমরা তারা জানে তো না। রাস্তাটি তো এটা আমি দুই চারটা নেম না, বন্যা ফানি গরু ফাও ফুটছে গেতেছে, এটা তো ফানাইট। আপনি জঘন্য কাজ করছেন, আপনি মূলা চুরি করছেন আরেকবার, আর কোনো সময় মাপ চাইতেন পারবেন? আপনি টাকা চুরি করছেন, আপনি মাপ চাইতে পারবেন। আপনি আরেকবার আর পুকুরের মাছ চুরি করছেন, মাপ চাইতে পারবেন। কিন্তু আপনি ভোট চুরি করছেন, আপনি মাপ চাইতে পারবেন না, ঠিক না? এই, তুমি টেহা চুরি করছো, মূলা চুরি করছো, ডাব চুরি করছো, ফাপ্পা চুরি করছো, এটি মাপ সাউন্ড সহজ। কিন্তু 18 কোটি মানুষের ভোট চুরি করেছ, ইচ্ছা করলে তুমি মাপ চাইতে পারবা না, ঠিক কি না কও? ইচ্ছা করলে তুমি মাপ চাইতে পারবা না। কি করছো তুমি? আমি তো মাঝে মাঝে অন্য একটা চিন্তা করি, কই হালাইতাম নি? আমি একটা অন্য চিন্তা করি, অহনো তো মরছি না আমরা, দুনিয়ায় থাকতে যদি ক্ষমতা গেলে ফলাইয়া ফলাইয়া থাহন লাগে, কবরে গেলে জানি কি উপায় হবে, কি উপায়? কি করছো তুমি? কি করছো? কে দিছে তোমার এই অধিকার? কারবার খারাপ, আল্লাহ যেন মাফ করে সবাই করে আমিন। এবার আমরা কি অলি হইতাম চাই? ওই যে কইছিলাম জান্নাত তো কেমনে যাওয়ান লাগবো রেডি করে না, জান্নাতে যাইতে হইলে অলি হইতে হবে। কি হইতে হবে? কথা না, কি হইতে হইব? আল্লাহর অলি হন লাগবো। আমি গত পরশু দিন হাদিসটা পড়ছি, আল্লাহর নবী কয় তুমি যদি অলি হইতে চাও তাইলে 4টা কাম করবা। কয়টা?
কয়টা? কয়টা? 60টা কাম করলে তুমি অলি হইতা পারবা। আমি এটা হুন্না সেরা মনে করলাম সাইয়া রাহি। আমরা তো মানুষ হুদুদি অলি কয়, হইলেও কয় না হইলেও কয়। ফিসাব মানি বাংলাদেশ অলি, ফিসাব দেখলে কয় আল্লাহর অলি। ফিসাবের ভিতরে যে জাহান্নামের লাকড়ি আছে এটা মানসে জানে না, ঠিক কিনা? এরকম ফিসাবও বাংলাদেশও আছে, নামাজ নিজেও পড়ে না, মুরিদরাও কয় ফরন লাগতো না, আছে নিও। আমি একজন ফিসাবের নাম জানি, অহন যদি আমি কই হগলে চিন্না লাইবেন, কচ্ছর কইরা জিব্বাড়ারে কামড় দিয়া কাটটা লাইবেন, এবারার মতো মানুষ এই কাম করছে এই কথা কইয়া আপনি জিব্বাড়া কাটটা লাইবেন। এবারায় এই যে কয়দিন আগে বিএস খতিয়ান হইল না, কয় বছর আগে বিএস খতিয়ানের সময় অফিসার আইসে এবারার ভাই আইয়া সেটা জিজ্ঞেস আপনারা কয় ভাই কই বোন আর কাগজপত্রটি খেতে কাগজপত্রটি লইয়া আইয়েন, এটি আমি এখন বিএস খতিয়ান করে দিয়া যায়। আনসে পরে এবারায় বইয়া শিক্ষা কয় আমরা আর ভাই বোন নাই, আমি একলা, সব দিয়ে আমার নামে লেখা দিয়া যাই। নাউজুবিল্লাহ কইতেন না? এই ছেলে, এই বাবা একটু বসো, একটু বসো, কই যাও, দাঁড়াও দাঁড়াও, কই যাই তাহলে? হ্যাঁ তালা দিয়ে এসো না, সাইয়া আবার দৌড় দিয়ে জায়গা মতো জায়গাটা তিথাই যাও, কই উঠটা গেছো সাইয়া তাড়াতাড়ি। আমি বললাম সাইয়া রইছি তোমার ফাইলা, তাড়াতাড়ি আইও, দৌড় দাও। রাখতে যাও না ফলা ভদ্র ছেলে, তে ওয়াজও মন লাগিয়া গেছে গা, তে চিন্তা করতেছে এই ফাহিনী গাড়িটার কোনো গরিব মানুষ তো গাড়িটা লয়ে গেলে গা যত বিপদে পড়বো। আই অহনো কি তুমি এখনো পাতলা পাতলা কেক দাও। আমিন কন, জোরে কন আব্বা। তা আমরা জান্নাত যাই না সকলে, এই কেটা কেটা জান্নাত যে বাতুলো অতুলো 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 সবাই পড়ে না আমিন, হাত নামাও। তো জান্নাত যাইতে হইলে অলি অন লাগবো, কি অন লাগবো? আর অলি হইতে হইলে কাম করন লাগবো কয়টা? মাশাআল্লাহ। আমি তো টেনশনে আসলাম, আমি বলছি মন দিয়ে বুঝে তারা ওয়াজ শুনে না, স্যার শুনে তো চাচা, তারা খুব মনোযোগের সাথে তারা শুনতে আছে। কয়টা রে? 60টা কাম করলে আমরা অলি হইতাম ফারাম। এক নম্বরে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, হুদা আদায় না, জামাতের লগে। ঘর হইতেছে দিয়ে হইতো না, জামাতের লগে জামাত। তারপরে ইমাম সাহেবরা দূর পর্যন্ত কইছে যারা বাড়ির গাড়াত মসজিদ তারা যদি ঘর নামাজ পড়ে পড়লেও হইতো না। কত বড় শক্ত কথা কইয়া লাইছে যে যদি তারা বাড়ির গাড়াত যাইতে কোনো অসুবিধা নাই, ইচ্ছা করলে দুইটা কাজ দিলে জায়গাও যায়। এইরকম গাড়ের দুয়ারও মসজিদ থাকার পরে যে তারা বাইত হইতে হইতে নামাজ পড়ে, বইয়া বইয়া নামাজ পড়ে, যাইতে চায় না, তারা নামাজি হবে না। এইরকম মত ওলামায়ে কেরাম দিছে।
এখন আবার চিন্তা করেন, এই সিদ্দিক হুজুরের মসজিদটা না করলে ভালো আছিল না? ও কথা করে ভালো আছিল না কে রে? ওখন কি বিপদ রয়েছে? ওখন যে নাগাইশের হুজুরে কয় মসজিদে গিয়া নামাজ পড়ন লাগবো, আগে তো মসজিদ আছিল না, ঘরে হইতে ফুরা লাইছি, কোনো মতে নামাজ পড়ে কোনো মতে ঘরে দিয়ে হইতে লাইছি, ওখন কিতা করো? খাইছে দৌড়া। মসজিদটা না হইলে ভালো আছিল, না হইলে ভালো আছি। আরে যে কয় যে মসজিদ গিয়া পড়ল লাভ আছে তো বেড়া, লাভ আছে নি? তুমি একলা একলা নামাজ পড়ন, জামাতো গিয়া নামাজ পড়ন, পার্থক্য আছে নাকি না? নামাজ ফরজ দইছে জমাতের লগে, নামাজ কোন একলা একলা ফরজ হয় নাই, নামাজ ফরজ হইছে জামাতের লগে। তো তোমার ফরজ আদায় হইব কেমনে? তুমি যদি ফরজ নামাজটা জামাতে আদায় না করো, নফল দিবাদ গিয়া পড়ো, পড়তে পড়তে পাও ফুলাইলাও, আপত্তি নাই। এক নাম্বারে নামাজ, তাহলে কয়টা না কাম? মাশাল্লাহ, সচেতন শ্রোতা, ওয়াজ কইরা মজা আছে। আমি আপনারারে যে আন্দাজ করছিলাম, আপনারা মাশাল্লাহ আর আগাইন না, খালি মনে রাখেন কয়টা না। এক নাম্বারে গেল নামাজ, রইল কয়টা? দুই নাম্বারে আল্লাহর সন্তুষ্টির জন্য খুশি মনে ফরজ বিধান মনে কইরা তুমি জাকাত দিবা। যারার উপরে জাকাত ফরজ, এটা যেহেতু একটা জটিল মাসালা, এটার ব্যাপারে আর আগাইলাম না। যারা টেহা পয়সা বেশি তারা হিসাব কইরা জাকাত দিয়া দিয়েন। অনেকে কয় হুজুর এত টেহা জাকাত, 100 টেহার ভিতরে বলে 2.5 টেহা দিয়া লাউন লাগবো। তো আমি কই যদি আপনার এত ফরান ফুরে টেহা দিতে, তো আপনি আল্লাহরে কন্যা যে আল্লাহ আমারে গরিব বানাইলাম, আমি যেন জাকাত দিতে আমার ফরান ফুরে, তো জাকাত দেওয়ান লাগতো না। আপনি ধনী হইলে না জাকাত দেওয়ান লাগবো। তো আপনার যখন জাকাত দিতে খারাপ লাগে তো গরিব হয়ে যান, আল্লাহরে কইলে করবো তো। এইরকম কেউ এই মাঠটার মধ্যে কেউ আসেনি ইচ্ছা কইরা কইব যে আল্লাহ আমি ধনী হইতাম চাই না, আমারে গরিব বানাই দাও, আসেনি একজন? আরে আমিও তো নাই, তোমরা হইবা করতে। আমিও তো চিন্তা করি আরো টেহা হইলে ভালো আছিল। 30 কোটি টাকার মসজিদ শুরু করছি, প্রায় 4.5 লাখ টাকার উপরে খরচ, আরে 4.5 কোটি টাকার উপরে খরচ করে লাইছি, আরো হয়তো আরো খরচ করতাম পারতাম। আমিও তো গরিব হইতাম চাই না, তো তোমরা কেমনে গরিব হইতা চাইবা? তাহলে ধনী যেহেতু হইতাম চাই, জাকাত ফরজ হলে জাকাতও দিতাম চাই, ঠিক কিনা কম? ফরন ফুললে হইতো না হন ফানিত নামবা আর কইবা শরীরটা যেন হুক না থাহে, হইতো না। এটা ফানির নামলে শরীর ভিজবই, ঠিক নিও? তাহলে এক নম্বরে না কিতা? মাশাআল্লাহ। দুই নম্বরে না কিতা? তিন নাম্বার বছরের ভিতরে এক মাস যখন নামাজ ফরজ হইছে, ওই নামাজটা আরে এই যে রোজাটা, এই রোজাটার ব্যাপারে কি তা কয় আল্লাহ? কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ কইতেন না? ওই ইমানদারেরা, আমরা কই জি আল্লাহ, কই কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছে আগের তারার উপরে, তোমরা ফরজ রোজা রাখবা। কয়টা হইছে? এক নাম্বার। আবার তাইলে জান্নাত অলি হইতে চার কদম আজ্ঞান লাগলে আমরা আগাই লেছি কয় কদম? তিন কদম আগাই লেছি। পরের কাইটটা দিলে অলি হইয়াছে জ্ঞান, এরপরে গড়ে দিয়ে হাসান দিয়ে জান্নাতের ভিতরে পড়েছে। সুবহানাল্লাহ কেন তো? জোরে কেন সুবহানাল্লাহ। মোট কদম কয়টা রে? তাহলে কয় কদম আগাই লেছি? আর একটা, এইটা একটু জটিল কইলে তা আল্লাহ নবী কয় 4 নম্বরে কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে। সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, কবিরা গোনা কিতা কিতা কুদুর আলগা কইরা কইয়া দেন, আমরা রাহর, আমরা বুদ্ধি কম, আমরা সবটি ধরতাম পারি না, কবিরা গোনা কিতা কিতা? আবার নবীজি কয় 1 নাম্বার কবিরা গোনা হইল আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া, শিরক। কি এই কালো টুপি কি? শিরক। শিরক মানে কি? আল্লাহর সাথে অংশ দেওয়া। অর্থাৎ আমরা আল্লাহরে মানি কি হিসাবে? তিনি আমার রব, তিনি আমার কি? কথা বলে, তিনি আমার কি? আমরা আবাদত করব কার? সাজদা দেব কারে? তো এটা ফানা কেবলমাত্র কারায়? এখন এই সাজদা আমি আল্লাহরেও দিছি, লগে আরেক বেটারেও দিছি, মনে করেন কোনো মাজারও দিছি, কোনো ফিরসাবের ফাও গিয়া দিছি, তাহলে এটা হয়ে যাবো শিরক। এটা কি হইব? শিরিক আবার দুই প্রকার, শিরকে জলি, শিরকে খফি। জলিটা সাংঘাতিক, লগে লগে মুশরিক হয়ে যায় বাগা। শিরকে জল খফি যেটা, এটা আল্লাহ মাফ করে দিব তওবা করলে। আল্লাহকে সব গুনাহ আমি মাফ করি, সেরিকি গুনাহ মাফ করি না, কারণ সেরেকটা সাংঘাতিক। বেটা তুই আমার লগে আরেক বেটার অংশ দিয়ে বইয়া থাকবি, কখনো আমি আল্লাহ আর কখনো হেতে, কই ইনকাম ট্যাক্স, কই 3 কম 100, তুই এটা যাচাই করবি না তুই?
ঠিক নেই? আমি আল্লাহর লগে আরেকবার সাজদা দাও, তেলফানি সমান মনে করো, বেয়াদব। আরে আমার আল্লাহরও সাজদা দাস, তুই মাজারও গিয়েও সাজদা দিবি, ফিরের ভাও সাজদা দিবি। মাজার আর আমি এক জিনিস রে, ফির আর আমি কি এক জিনিস? তুই কি এর লোকে কিনে আমি লইতেছ? এর লোকে আমার খুব সেতুরটা জিজ্ঞাসা, আমি এই ব্যাপারে তোরে মাফ করতাম না। আল্লাহ কয়, আল্লাহ কয়, কে কয়, কে কয়? আমরা কি মাজারও সাজদা দেন দিবে, ফিরের ফাও সাজদা দেন দিবে? তো আমরা তো হেডের ভিতরে পড়ছি না কেন? আল্লাহর সাথের ভিতরে আমরা পড়ছি না, আল্লাহ বাঁচাইছে। মার হাবা কন না কেন? জোরে কন আমিন, আরো জুড়ে, আরো জুড়ে। এই সেরেক করণ যেত না, সেরেক সাংঘাতিক গুনাহ। কোরআন শরীফ একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরা লোকমান। কে নাম? কে নাম? লোকমান একজন ব্যক্তির নাম। এবারে কি নবী নাকি ওলি, এটা লইয়া ওলামায়ে কেরামের ভিতরে মত পার্থক্য দেখা দিছে। জমহুর ওলামায়ে কেরাম অধিকাংশ আলেমেরা একমত হয়ে গেছে, এবারে নবী ছিলেন না, উনি আল্লাহর ওলি ছিলেন। উনি একদিন উনার ফুতেরে ডাক দিছে, ইয়া বুনাইয়া, ইয়া ও আমার আদরের সন্তান, কলজার টুকরা, আমার ময়না, আমার টুনটুনি, আমার টিয়া। সুবহানাল্লাহ কয় না? আমরা ফুতেরে কত আদর করে রাখে না, আমার কথা কেন রাহেনিও ডাকে। এই লোকমান হেকিম ফুতেরে ডাক দিছে, এ টুনটুনি, ময়না, ও আমার কলজার টুকরা, ইয়া বুনাইয়া, আমার আদরের সন্তান, আমার কলজার টুকরা রে। কয় জি আব্বা, আমি দয়া হেনয়ে। কয় লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবি না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ, এটা করণ যেত না। পর্দার আড়ালের আমার আম্মারা যারা আমার ওয়াজ শুনতে আসেন, এই মাঠের মধ্যে আমার আব্বারা যারা শুনতে আসেন, ফুতের নসিহত করবেন।